নমস্কার, আজকের ব্রেকিং নিউজ। পণ নেওয়া নিয়ে আজকের দিনগুলোতে খুব ঝামেলা চলছে, এই জন্য আজকে আমরা পণ দেওয়া আর নেওয়া নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই জন্য জিরো পয়েন্ট থেকে নিজের জীবন বাজি রেখে সরাসরি কথা বলে নেব আজকের গেস্টের সাথে।
নমস্কার।
আচ্ছা, পণ নিয়ে আপনার কি মতামত? পণ দেওয়া আর নেওয়া এটা কি ঠিক? কি মনে হয় আপনার?
দেখুন, পণ দেওয়া নেওয়া নিয়ে আমার মত নেই। আসল ব্যাপারটা হচ্ছে কি জানেন, পণ দেয় মেয়ের বাড়ির থেকে। ধরুন আজকে একটা খাট দিল, যদি দুদিন পর মেয়ে বলে এটা আমার খাট বাবা দিয়েছে, বরকে তো লাথি মেরে ফেলে দেবে। সেই জন্য মত নেই। আরও আপনাকে বলি, আমার দিকই ধরুন, ধরুন পণে একটা ফ্রিজ দিল, ফ্রিজের মধ্যে কি রাখা থাকবে? জল। ঠান্ডা জল সারাদিন কে খাবে? বউ। তা আমার কি, আমি তো অফিস চলে যাব।
তা তো ঠিকই।
যাই হোক, এবার ধরুন একটা এসি দিয়েছে, এবার কি হবে? ঠান্ডা কে হবে? চিল কে মারবে? বউ। আমার কি, আমি তো অফিস চলে যাব।
হুম।
এবার ধরুন একটা গাড়ি দিয়েছে, গাড়িটা সারাদিন কে চড়বে, শপিংয়ে যাবে, এই করবে সেই করবে, কে? বউ। আমার কি, আমি তো
হ্যাঁ হ্যাঁ, আপনি অফিস চলে যাবেন, বুঝেছি বুঝেছি।
হ্যাঁ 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 কিন্তু ব্যাপারটা হচ্ছে, ধরুন একটা বাড়ি দিয়েছে, ফ্ল্যাট দিয়েছে থাকার জন্য, ওই বাড়িতেও কে রাজত্ব করবে? সেই বউ। আমার কি, আমি তো অফিস চলে যাব। তো পণ নেওয়া নিয়ে দেওয়া নিয়ে আমার মত নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। উফ, যাই হোক, আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। নমস্কার।